যবে থেকে রান্নার চ্যানেল হয়েছে তারপর থেকেই আমি সাধারণত পুজো আচ্চাগুলোতে চেষ্টা করি নিজের হাতে ঠাকুরকে কিছু মিষ্টি বানিয়ে দেওয়া। যেমন গণেশ পুজোর সময় মোদক বানিয়েছিলাম, আর লাড্ডু তো আমি প্রত্যেকটা অকেশানেই বানিয়ে থাকি। আর লাড্ডু এমন একটা মিষ্টি যে প্রত্যেকটা মানে পুজোতেই লাড্ডুটা কিন্তু কাজে লাগে। তো আজকে যে হনুমান জয়ন্তী উপলক্ষে আমি এই লাড্ডুটা বানিয়েছিলাম, তাই সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আমার অন্যান্য রেসিপিগুলোর মতো এই রেসিপিটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। নমস্কার, আমি অন্তরা, আপনাদের চ্যানেল অন্তরা কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে রেসিপিটা স্টার্ট করছি। প্রথমে লাড্ডু বানানোর জন্য আমি এখানে দুশো গ্রাম বেসন নিয়ে নিয়েছি। বেসনটা অবশ্যই ব্র্যান্ডেড বেসন নেবে, তোমরা কিন্তু খোলা বেসন দিয়ে করবে না, তাতে কিন্তু এই লাড্ডু ভালো হয় না। আর তারপরে ভালো করে একটা চালুনি দিয়ে ভালো করে চেলে নিয়েছি যেন কোনো রকম দলাভাব না থাকে। আর চামচ দিয়ে দিয়ে যদিও বা দলা ছিল সেগুলোকে ভেঙে দিয়েছি। আর তারপরে এখানে যেহেতু দুশো গ্রাম ময়দা নিয়েছি, এই মেজারিং কাপটা এক কাপ আমি জল নিয়েছি। এক একটা ময়দা বা বেসনের এক এক রকম অ্যাবজর্ব পাওয়ার থাকে, সুতরাং কতটা জল লাগবে সেটা তোমরা একটু বুঝে দেবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্বের হবে। এই কাপের এক কাপ জল লেগেছিলো এই বেসনটা গুলতে। দেখো ভালো করে এরকমভাবে একটা মানে খুব ঘনও না আবার খুব পাতলাও না, এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার এটাকে ঢেকে রেখেছি। এরপরে আমি একটা দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। দুধের প্যাকেটটা একটু ধুয়ে নিয়েছি। দুধের প্যাকেটের মধ্যে আমি এই ব্যাটারটাকে যতটুকু ধরবে ততটুকু আমি ঢেলে নেব। আর এদিকে গ্যাসে কিন্তু আমি তেল গরম বসিয়ে দিয়েছি। বেশ গরম তেলেই কিন্তু এই মানে এগুলো ভাজতে হবে, লাড্ডুর যে দানাগুলো সেগুলো কিন্তু ভাজতে হবে। এরপরে দেখো আমি কাপে করে করে একটা গ্লাসের মধ্যে এই এই প্যাকেটটাকে বসিয়ে এই প্যাকেটের মধ্যে আমি কিন্তু ব্যাটারটা দিয়ে দিয়েছি। দিয়ে একটা গার্ডার দিয়ে ভালো করে প্যাকেটের মুখটা বন্ধ করে দিয়েছি। দেওয়ার পর একটা কাঁচি দিয়ে একদম সূক্ষ্ম করে একটা মানে ছিদ্র করে কেটে নিয়েছি। একদম সূক্ষ্ম, বড় করবে না, তাহলে কিন্তু লাড্ডুর এই ঝুড়োগুলো একদম ভালো হবে না। তারপরে দেখো আমি যেরকমভাবে তেলের মধ্যে দিচ্ছি, গরম তেলের মধ্যে এরকমভাবে দিতে হবে। আর মিডিয়াম লো ফ্লেমে একটুখানি মুচমুচে করে ভাজতে হবে। প্রথম ভাজাটা আমার একটু বেশি লাল লাল হয়ে গেছে, এর পরের বার থেকে ঠিক হয়েছে। আর ভাজাটা হয়েছে কিনা কী করে বুঝবে, একটু হাত দিয়ে নেবে, একটা নিয়ে দেখবে, যদি দেখো মুচমুচে হয়ে ভেঙে যাচ্ছে তাহলে বুঝবে এটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এরকমভাবে আমার কিন্তু পাঁচটা ব্যাচ লেগেছে ভাজতে, কেননা অল্প অল্প করে দিয়েই ভেজেছি, বেশি একসাথে দেওয়া যাবে না। আবার অনেকে করে থাকে, আমি অনেককেই দেখেছি তারা বড় বড় করে মানে ছোলার ডাল দিয়েও অনেকে বেটে করে থাকে বা বেসন দিয়েও করে থাকে। তারা করে কি বড় বড় করে এরকম মানে সে কী বলবো বড় বড় চাকতির মতো ভাজে, ভেজে সেগুলোকে মিক্সারে মানে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে মানে গুঁড়ো করে নেয়। এরকম কিন্তু কোনো প্রয়োজন হয় না, এরকমভাবে করবে একদম ইজি হয়ে যাবে। আর প্রত্যেকবার মানে ভাজার পর কিন্তু তেলটা পরিষ্কার করে নিতে হবে, মানে পুরোটা ছেঁকে তুলে নিতে হবে, কেননা কোনো পুরনো যদি বেসনের এই ঝুড়োটা থেকে যায় সেটা কিন্তু পুড়ে কালো হয়ে যাবে, আর সেই কালোটা কিন্তু ওই লাড্ডুর মধ্যে থেকে যাবে। এরপরে একটা চিনি শিরা বানিয়ে নিয়েছি, সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। দু বাটি জল মানে চিনি দিয়েছি, যে বাটিটা দেখালাম ওই বাটি দু বাটি চিনি দিয়েছি আর দু বাটি জল দিয়েছি।
একটু এলাচ দানা ফাটিয়ে দিয়েছি, আর একটু ফুড কালার দিয়েছি, আর দিয়েছি একটু তেজপাতা। এরপরে দেখো এইটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এবারে যেগুলো একটুখানি গোটা গোটা হয়ে আছে সেগুলো আমি হাত দিয়ে দিয়ে মুচমুচে হয়ে আছে ভেঙে দিয়েছি। তোমরাও এরকমভাবে ভেঙে দেবে। যখন চিনি শিরাটা ফুটে বেশ ঘন মতো হয়ে এসছে, খুব ঘন করবে না, মোটামুটি ঘন হয়ে এসছে, তখন আমি এর মধ্যে থেকে এলাচ আর তেজপাতাটা তুলে ফেলে দিয়েছি। তারপরে দেখো আমি এই ভাজা পুরো এই মানে ঝুড়োগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে মানে খুব ভালো করে মাখো মাখো করে এটা নামাতে হবে, যেন জল জলে না থাকে, আবার খুব বেশি ড্রাইও যেন না হয়ে যায়। খুব বেশি ড্রাই হয়ে গেলে না আবার লাড্ডুগুলো শক্ত হয়ে যাবে। এরকম দেখো আমি কীরকমভাবে বানাচ্ছি, এরকমভাবে যখন হয়ে যাবে সেই অবস্থায় তোমরা এই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে। আর হাতা দিয়ে দিয়ে বারবার করে নেড়ে নেড়ে যেটুকু যা আস্ত মানে কোনোটা দলা থাকে যদি সেটা এরকম করে ভেঙে দেবে, আর একদম ঝুরো ঝুরো হয়ে যাবে। দেখো দেখেই বুঝতে পারছো, ঠিক এরকমভাবে তৈরি করে নেবে। এরপরে একটা থালার ওপরে আমি ঢেলে একটু ঠান্ডা করে নিয়েছি। খুব বেশি ঠান্ডা করবে না, খুব বেশি ঠান্ডা করে নিলে কিন্তু এই যেহেতু চিনি দিয়ে চিনির রসে ডোবানো, এটা কিন্তু জমাট বেঁধে যাবে, তখন আর কিন্তু সেই লাড্ডুর শেপটা আসবে না, ভেঙে ভেঙে যাবে। এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ চারমগজ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটুখানি ঘি। অবশ্যই ঘিটা দেবে, ঘিটা দিলে বেশ একটা শাহি ফ্লেভার আসে। আর তোমরা এর মধ্যে তোমাদের পছন্দ অন্য ড্রাই ফ্রুটসও দিতে পারো, তবে ড্রাই ফ্রুটসের লাড্ডু কিন্তু আমার পেজে আছে, সেটাও তোমরা চাইলে দেখে নিতে পারো। মাখানা দিয়ে ড্রাই ফ্রুটসের লাড্ডু আমি গত বছর বানিয়েছিলাম। তারপরে দেখো এরকম হাত দিয়ে দিয়ে গোল্লা পাকিয়ে তোমরা তোমাদের পছন্দ মতো শেপে করে নেবে, মানে কতটা বড় করবে বা ছোট করবে। প্রথমে আমি ঠাকুরের জন্য কয়েকটা তৈরি করে নিচ্ছি, আর আমার গোপালের জন্য সব থেকে বড় একটা লাড্ডু আমি প্রত্যেক বছর বানাই, যখনই লাড্ডু বানাই এই লাড্ডুটা আমি বানাই গোপালের জন্য। মানে আমার একটা হাতে যতটা ধরে লাড্ডুটা, আমি তত বড় একটা লাড্ডু গোপালের জন্য প্রত্যেকবার বানাই। ব্যাস এইভাবে সমস্ত লাড্ডুগুলো গড়ে নিয়েছি। এই দুশো গ্রাম বেসন দিয়ে কতগুলো লাড্ডু হয়েছে দেখো, অনেকগুলো লাড্ডু হয়েছে। আর তারপরে ওপর থেকে একটুখানি দিয়ে দিয়েছি এই তবক। এটা একেবারেই অপশনাল, তোমরা যদি চাও কোনো ড্রাই ফ্রুটস দিতে পারো বা কিছু না দিতেও পারো, কোনো অসুবিধা নেই। লাড্ডুগুলো একদম তৈরি হয়ে গেছে। কেমন লাগলো আজকে এই মতিচুর লাড্ডু রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে এবং অবশ্যই বাড়িতে কিন্তু বানাবে। যে কোনো অকেশনে নিজে হাতে একটু ঠাকুরকে মিষ্টি তৈরি করে দিলে কিন্তু মনটাও ভালো লাগে। এরকম নিত্য নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই অন্তরা পেজের সাথে যুক্ত থেকো। আর আমার ইউটিউব পেজের নাম কিন্তু Best Taste with Antara. অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ভালো লেগে থাকে আজকের রেসিপিটা অবশ্যই লাইক করো আর কিন্তু বাড়িতে ট্রাই করো।